সাধুর নগরে বেশ্যা মরেছে পাপের হয়েছে শেষ বেশ্যার লাশ হবে না দাফন এটাই সাধুর দেশ জীবিত বেশ্যা ভোগে তো আচ্ছা মরিলেই যত দোষ দাফন কাফন হবে না এখন সবে করে ফোস বেশ্যা তো ছিল খাসামাল তোদের রাতের রানী দিনের বেলায় ভরু কুচকাও মরিলে দেও না পানি সাধু সুনামের ভেগ ধরিয়া দেখালি দারুণ খেলা মুখোশ খুলবে অচিরে আসবে তোদের বেলা রাতের আধারে বিশ্বার ঘর স্বর্গ তোদের কাছে দিনের আলোতে চিনো না তাহারে তাকাও না লাজে চিনি চিনি ভাই সব সাধুরেই হরেক রকম সাজ সুযোগ পেলেই দরবেশি ছেড়ে দেখাও উদ্দাম নাচ নারী আমাদের মায়ের জাতি বেশ্যা বানালো কে ভদ্র সমাজে সতীর ছেলেরা খদ্দের সেজেছে গরিবের বউ সস্তা জিনিস সবাই ডাকো ভাবি সুযোগ পেলেই প্রস্তাব দাও আদিম পাপের দাবি স্বামী যখন মরল ভাবির দুধের শিশু কোলে ভদ্রদেবর সুযোগ খোঁজে সহানুভূতির ছলে দিনের মতো দিন চলে যায় হয় না তাতে দোষ মরালাসের সুযোগ পেয়ে মোল্লার রোষ মোল্লা সাহেব নায়েবেরাসুল ফতোয়া ঝারিয়া কয় পতিতা নারীর জানাজা কবর এই এলাকায় নয় শুধাই আমি ওরে মোল্লা জানা যায় যত দোষ বেশ্যার দান নিয়াছ ঝোলায় তুমি ব্যাটানির দোষ বেশ্যার তবু আছে পাব বোধ নিজেকে সে ভাবে দোষী তোমরা তো বেটা দিন বেঁচে খাও হচ্ছ খোদার খাসি আল্লাহর ঘর মসজিদেও আছে বেশ্যার দান কলেমা পড়েছে সেও তো তবে নামে তো মুসলমান বেশ্যা নারী বেশ্যা নারী পুরুষরা সব সৎ খুলবে না নামুক চাকরি যাওয়ার পথ আর কতকাল থাকবি অমন মুখোশধারীর দল আসব এবার মশাল নিয়ে ভাঙতে তোদের কল সত্যর আলো জলবে যখন চিনবে তোদের সবে লেবাসধারী মুখোশধারী মুখোশ উপরে যাবে এইভাবে আর চালাবিকত ছল খেলা আসবে তিনি এবার তোদের বিদায় নেবার পালা